Hello friends, welcome to our channel Bong Nomadic Zoologist. যেরকমটা তোমরা থাম্বনেলে অলরেডি দেখে নিয়েছো যে আজকে আমরা একই দিনে তিনটি জায়গা ঘুরে দেখব এবং তার মধ্যে প্রথম হলো পাকুড়িয়ার এই Salasar Dham, যেটি রাজস্থানের একটি মন্দিরের ঠিক নকল করেই এটি বানানো হয়েছে এবং এই মন্দিরটিতে রয়েছে বজরংবলীর মূর্তি এবং বিশেষ রকমভাবে তৈরি একটি মূর্তি এবং সেটা তোমরা আমাদের সাথে সাথে দেখতে পাবে। এটা কিন্তু সলব মোড় থেকে একটু এগিয়ে গিয়ে বাঁ হাতে পড়বে এই পাকুড়িয়া মন্দিরটি এবং এটি কিন্তু সকাল আটটা থেকে একদম বিকেল পাঁচটা অবধি খোলা থাকে। তো এখানে মন্দিরের ভিতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি সেটা কিন্তু অ্যালাউ না, আমরা পারমিশন নিয়ে এটা করেছি। তো তোমরা দেখো এবং এর পরের ডেস্টিনেশনগুলোও কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করছি। এরপরে আমরা চলে এসেছি ব্যান্ডেল, হুগলির Bandel Church, এবং যেটি বহু পুরনো একটি চার্চ। এটি কিন্তু আমাদের তথাকথিত কলকাতার যে চার্চ আমরা দেখি সেন্ট পলস ক্যাথিড্রাল বা আরও ব্যারাকপুরের যে চার্চ রয়েছে সেই রকম কিন্তু নয়। এটি অনেকটা প্রাচীন তৈরি যেহেতু, সেজন্য এর বিস্তৃত জমিটা অনেক বেশি রাদার দ্যান তোমার উচ্চতা। কিন্তু এই চার্চের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো এখানে কিন্তু শুধুমাত্র উপাসনা গৃহ নয়, তার সাথে সাথে এখানে পড়াশোনা এবং স্টুডেন্টদের থাকার একটি ব্যবস্থাও রয়েছে। এবং আমাদের এই ভিডিওর সাথে তোমরা আর বাকি যা যা দৃশ্য দেখতে পাচ্ছ সেটাও দেখো। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি যে এর একটি নির্দিষ্ট সময় রয়েছে, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা, এই সময়ের মধ্যে কিন্তু এটি খোলা থাকে।
আমাদের তৃতীয় তথা শেষ আজকের মতো ডেস্টিনেশন হলো হুগলির ইমামবাড়া, যেটি রয়েছে ব্যান্ডেল থেকে একটুখানি দূরে, মাত্র বলতে পারো চার মিনিটের ডিস্টেন্সের মধ্যেই তোমরা পেয়ে যাবে এই হুগলির ইমামবাড়া। এবং এটি প্রায় দুশো বছরের পুরনো একটি মসজিদ, যেটি এখনও চালু রয়েছে, অর্থাৎ এখানে এখনও নামাজ পড়া হয়। আর এই হুগলির ইমামবাড়া এখন রেনোভেশনের আন্ডারে রয়েছে, এটি এখন কাজ চলছে। এটিরও কিন্তু ওপেনিং টাইম হচ্ছে সকাল দশটা এবং ক্লোজিং টাইম পাঁচটা। এবার সেটা শীতকাল বা গরমকালের নির্বিশেষে একটু টাইম চেঞ্জ এদিক ওদিক কিন্তু হতে পারে। তো এর কিন্তু বেশ কয়েকটা দর্শনীয় জায়গা রয়েছে। একটি হলো সূর্যঘড়ি, দ্বিতীয় হলো ঘণ্টাঘর, এবং এখানে রয়েছে একটি বললাম যেটা আমি নামাজ পড়ার জায়গা। তো সেটাও কিন্তু সাধারণ মানুষদের জন্য ওপেনই থাকে, তোমরা সেখানে ঢুকতে পারো, কিন্তু ইয়েস এখানেও ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কোনোটাই অ্যালাউ নয়। তো তোমরা এই প্রত্যেকটা জিনিস খেয়াল করো এবং আমাদের সাথে দেখতে থাকো। তো চলো তাহলে দেখা যাক। তো এই হলো সেই বিখ্যাত সূর্য ঘড়ি, যেটি সেই বহু পুরনো দুশো বছর আগে তৈরি করা হয়েছিল। তখন কিন্তু ঘড়ির কোনো আলাদা করে কাঁটা থাকতো না, তখন সূর্যের অবস্থান অনুযায়ী এই সময় নির্ধারণ করা হতো। এবং এখানে রয়েছে একটি স্তম্ভ বা মাস্তুলের মতো বলতে পারো, যেটি সূর্যের আলোতে যে ছায়া তৈরি হচ্ছে সেই ছায়ার পজিশন অনুযায়ী সময় দেখা হয় যে ঠিক এখন কটা বাজে। এবং এই ঘড়ি কিন্তু বারো ঘন্টার ঘড়ি, এখানে কিন্তু কোনো চব্বিশ ঘন্টার হিসাব হয় না, বারো ঘন্টার হিসাবেই কিন্তু দেখতে হয়। আর এই ইমামবাড়ার ঠিক ওপরেই রয়েছে একটি মানে দম দেওয়া ঘড়ি বলতে পারো, যেরকম আমরা চার্চে দেখি, যেরকম আমরা স্টেশনে দেখি বড় বড়, সেই ঘড়িরই যে যন্ত্রাদি যন্ত্রপাতি এবং তার যে চলমান কৌশল বলতে পারো, সেটা কিন্তু রয়েছে এই ঘন্টা ঘরে। এবং এটার জন্য উঠতে গেলে বেশ কিছু সিঁড়ি এখানে আমাদের অতিক্রম করতে হবে, আর তার জন্য অবশ্যই মহিলাদের জন্য আলাদা যাওয়ার সিঁড়ি রয়েছে এবং পুরুষদের জন্য আলাদা। তো সেখান দিয়ে গিয়ে এই যে তিনটি ঘন্টা তোমরা দেখতে পাচ্ছ, একটি ঘন্টা, একটি মিনিট আর একটা সেকেন্ডের। তো এটি বেশ কিছুক্ষণ সময় পর পর এটি বাজতে থাকে। এর ভিতরে রয়েছে বিভিন্ন মেশিন এবং কলকবজা, যা এই পুরো ঘড়িটিকে চলমান অবস্থায় রাখতে সাহায্য করে। তো এই ছিল আমাদের আজকের তিনটি ডেস্টিনেশন, একটি মন্দির, একটি গির্জা বা চার্চ, আর একটি হলো মসজিদ বা মস্ক। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। চলো টাটা।